নমস্কার বন্ধুরা, ড্রিম গার্ডেনে সবাইকে স্বাগত। টানা দু তিন দিন বৃষ্টির ফলে আমার শশা গাছের অবস্থা দেখো, পুরো গাছ শুকিয়ে গেছে, ফুলে ভর্তি হয়ে গেছিলো, একটা শশা হয়নি, সবে শশা হওয়ার গাছটা ফুলে ভরে গেছিলো আর ছোট ছোট শশা ধরেছিল প্রচুর। গাছটা শুকিয়ে যাচ্ছে দেখে বুঝতে পারলাম না যে এর কী রোগ হয়েছে, শুকিয়ে যাচ্ছে কেন। গোড়া হয়েছে, এই গাছটাতেও হয়েছে, আর একটা ফলের বাস্কতে বসিয়েছিলাম, দুটো গাছ একই সাথে একবারে শুকিয়ে গেছে। টানা দু তিন দিন বৃষ্টিতে যদি ফাঙ্গিসাইড দিতাম একটু ভালো হতো, তো দেওয়া হয়নি কাজের কারণেতে, একটু কাজের চাপ ছিল। দেখো এই গাছটাতে দেখো এমন অবস্থা, এটাও পুরো তেও দেখো একটা শসাও ধরেছে, সবে ফুল আসছিল, মানে প্রচুর শসা ধরেছিল ছোট ছোট। এই গাছটার গোড়াটা দেখো, গোড়াটা পচে গিয়েছিল অনেক দিন আগেই। তো শসা গাছের মাঝখান থেকে দেখবে ডাঁটার মাঝখান থেকে মাঝে মাঝে শিকড় বেরোয়, ওইখান থেকেই শসা গাছকে কাটিং করে ফের চারা বসানো যেত। সেই জন্য আমি মাঝখানটায় দেখো শসা গাছের খানিকটা মাটি দিয়ে দিয়েছিলাম যাতে ওটা পুনরায় ভালো হয়ে যায়। কিন্তু এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণেতে পুরোটাই শুকিয়ে গেছে। এই দেখো একটা শসা হয়েছে, বেশ বড় হয়ে গেছিলো, আর একটু বাড়তো, তার আগেই গাছটা মারা গেল। এই ছিল আজকের আমার ভিডিও শশা গাছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।